শালা মানুষের জ্বালায় অত্যাচারে আর অতিষ্ঠ হয়ে গেলাম। কি একটা ইয়ে আসছে দেশে, দেশে গজব পড়ে গেছে একবারে, কোনো জায়গায় যা শান্তি নেই। শালা একটা চা দেন তো।
ভাই একটা চা দিন তো। আ ভাই আপনাদের চিনা চিনা লাগতেছে ভাই, ফেসবুকে আপনার একটা ছবি দেখলাম, সে লাগছে ভাই। আমি একটা ছবি তুলবো ভাই আপনার সাথে।
এই ক্যামেরা নামো, ক্যামেরা নামো, এই ক্যামেরা নামো বলতো, ক্যামেরা না না ছবি তুলবে না, ক্যামেরা নামো, নামো, নামো।
কেন ভাই, কি সমস্যা ভাই? আশ্চর্য তো। না ভাই, না ভাই, বলেন কি সমস্যা ভাই?
সমস্যা আছে, সমস্যা না থাকলে এমনি ক্যামেরা নামাইতে বলতেছি আমি। গতকালকে নেকমরদ রায়হান বীজের দোকানের সামনে একটা লোক হুট করে আসলো, চিনি না আমি ভাই, হুট করে আসে আমাকে বলতেছে ভাই একটা ছবি তুলবো আপনার।
হ্যাঁ
কেন ছবি তুলবেন? ভাই ফেসবুকে দিব। তা আমি বললাম ফেসবুকে দিলে ভালো, তাহলে আমি ভাইরাল হবো। তা আমি নির্দ্বিধায় দিলাম, ছবিটা তুলতে দিলাম, ছবিটা তুললো, তোলার পরে ছবিটা ছাড়বি ছাড়, ফেসবুকেই ছাড়।
আচ্ছা,
ওই কি করছে একটা, এখন এই ছবি আমার বাড়ি এলে ফেসবুক দেখতে দেখতে চলে আসছে। আমার বাড়ি এলে যে রাগ ভাই কি বলবো আপনার, আমাকে মারে না কাটে এই অবস্থা, লাস্টে কত সংসারই করবো না, তালাক দিয়ে দিবে এমন অবস্থা।
ও এই কথা,
পরে আমি বললাম শোনো তুমি ইয়া করো না, আমি বিষয়টা দেখি কি সমস্যা। পরে আমি শুনতেছি ওই যে এআই না কি একটা ইয়ে আসছে, এই সাড়া দিয়ে এই লাগাই দিছে আমার সাথে ছবি,
ও এই ঘটনা তাহলে ভাই, মানে সেটা হচ্ছে
এই সমস্যাটা। পরে আমি আর ছবি কাকু তুলতে দেবো না, আমি আর জীবনে আর কাকু ছবি তুলতে দেবো না, ছবি তুলবেন না, এমনি কোনো গল্প করলে করেন। এটা একটা গজব চলে আসছে দেশে,
ভাই, এখন তো যুগ জামানা ভাই আপডেট ভাই, এখন তো ডিজিটাল যুগ।
ওইটা আপডেট টাপডেট হয় তো দেশটা গজব চলে আসছে। এটা এআই না, এটা নাম এআই নাকি, এটা একটা গজব দেশের জন্য।
হ্যাঁ ভাই, এআই এআই ভাই।